আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে সকালবেলা ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে, যেখানে ঢাকাতে আমরা গরমে অস্থির, গরমের জন্য একবারে পাগল হয়ে যাচ্ছি, এতটাই গরম। আর সেখানে আমাদের উত্তরবঙ্গের অবস্থা দেখো, হ্যাঁ, শীতের সকাল, ভরপুর শীত আর কুয়াশা। মানে সকালটা দেখতে এত ভালো লাগছে, মানে যা আমরা ভাবতেই পারছি না এত সুন্দর একটা সকাল পাবো এই গরমে। এতটাই ঠান্ডা পড়েছে, রাতের বেলা তো কম্বল ছাড়া শোয়া যায় না। আর কুয়াশায় ভরপুর চারিদিক মুখরিত শীতের সকাল, দেখতে খুবই ভালো লাগছে। তাই ভাবলাম শুধু নিজে দেখলে তো আর হবে না, তোমাদেরকেও একটু শেয়ার করি। তাই তোমাদেরকেও শেয়ার করলাম। তোমরা দেখে বলো তো কেমন লাগছে এই শীতের সকাল। ভালোই লাগছে দেখতে। ধান ক্ষেতের উপর দিয়ে কি কুয়াশা। তো গরমের সময় বাড়িতে এসে ভাবছিলাম যে অনেক গরম থাকবে, হ্যাঁ, যে রোদ, চৈত্র মাস, কিন্তু সম্পূর্ণই ভিন্ন। মনে হচ্ছে পৌষ মাস। পৌষের ছুটিতে পিঠাপুলি খাওয়ার সময় যেরকম হয়, সেম একই ক্যাটাগরিতে গ্রামের অবস্থা তাই হয়েছে।